মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথে সবার আগ্রহ বেশি। সেজন্যই যে মদ বিক্রি করে তাকে কারো কাছে যেতে হয় না, আর যে দুধ বিক্রি করে তাকে বাজারে যেতে হয়। আমরা দুধ বিক্রেতাকে সবসময় বলি, দুধে জল মেশাওনি তো, অথচ মদে মানুষ জল মিশিয়ে খায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো কি অবস্থা সবার? এই তো চলে এসেছি আপনাদের মাঝে আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো এখানে হচ্ছে রান্না করতেছিলাম, তো রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। আজকে ডিম ভুনা করেছি টমেটো দিয়ে আর হচ্ছে পেঁয়াজ দিয়ে। তো টমেটোটা আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে, তাই তার জন্যই আর কি টমেটোটা দেওয়া। সে টমেটো লাভার এক কথায় বলতে গেলে। যাই হোক, রান্নাটা প্রায় শেষের দিকে চলে এসেছে। এদিক দিয়ে রান্না বান্না শেষ করে আরও দরকারি কিছু কাজ আছে, তো তারপরে আবার রান্না করতে হবে এখন ঢেঁড়স ভাজি। সে কারণে একটা ফ্রাই প্যানের ভিতরে পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে মরিচ, এগুলো দিয়ে তেলটা গরম হয়ে এসেছে। এখন হচ্ছে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিব। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা করার জন্য পেঁয়াজও লাড়াচাড়া দিয়ে দিলাম। এর তো আমার পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি তেলের ভিতরে দিয়ে দিব হলুদ। আমি হচ্ছে বেশিরভাগ সময় আলু ভাজি, তারপর হচ্ছে যে কোনো ঢেঁড়স ভাজি, এগুলো যখন ভাজি করি তখন আমি হচ্ছে তেলের সাথে হলুদটা দিই। হলুদটা দিলে কি হয়, তাহলে কালারটা দারুণ আসে আর অনেক সুন্দর দেখায়। আর যদি আমি হলুদটা লাস্টে দেই তাহলে হলুদ হলুদ গন্ধ থেকে যায়, সেক্ষেত্রে খেতেও ভালো লাগে না। যাই হোক, এখন আমি হচ্ছে ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। ঢেঁড়স খুব কমই ছিল, কারণ 1 কেজি ঢেঁড়স 2 দিনেই রান্না করছি। আর ঢেঁড়সগুলো আনছে বুড়া বুড়া ঢেঁড়স। আমার জামাইকে যতই বলি না কেন সে তরকারি বেছে বেছে আনবে না, সে টাকা ঠিকই দিয়ে আসবে, টাকা দিবে ঠিকই, কিন্তু তাকে ধরাই দিবে সব বুড়া ধুরা পচা ধচা এগুলো। আর আমি যখন যাই হোক, আমার হাজব্যান্ড আবার হচ্ছে সবজি তেমন একটা ভালো কিনতে পারে না, আলু আর হচ্ছে পেঁয়াজটাই বেশি ভালো কিনতে পারে, আর হচ্ছে মাছ, শুকনো জাতীয় সবজি সেগুলো খুব ভালো পারে, কিন্তু কাঁচা সবজিগুলো কিনতে তার। এই দোকান থেকে আলিফের জন্য হচ্ছে কয়েকটা, দুইটা গেঞ্জি আর দুইটা প্যান্ট নিবে।
এটা কি ছেলেরা পড়তে পারে ওই গেঞ্জিটি?
এটা বয়স কত?
তোরা কত
আমরা নিছি 100 করে।
100 এর আগের রেট আছে কিছু?
হুম, নাই। ও কি কি 10 বছর আগে নিছিলি? এটা নিছি 2 মাস আগে।
দিবেন?
কটা নিবেন? নিবেন কটা? 120 করে দেন।
না না না,
ল ল আছে।
দাঁড়া, আরে আমি করিস না।
ঘুমাও নাই, ঘুমাবে।
250 250। হ্যাঁ, আমার দিব।
এটাই তো হইব।
কোন গোড়ায় মিয়া? তাহলে এটা আমার গোড়া। কোন গোড়ায় ফিরে গেছিল? পলিথিন বান্ধার সময় সিরিয়াল আইছিল।
দেখবেন ছোট বড় লাগলে বলেন।
এটা কি মেয়েদের না নাকি?
হুম। ওর হইব। এডি। হ্যাঁ,
ওগুলো
ই করো না।
এই যে লাল কালার, লাল লাল আমাকে দাও।
আমি দুইটা বাটি নিয়েছি আর
হ্যাঁ।